বোম বলে বন্ধুরা, দীপদিশা ভিলেজ ব্লগে স্বাগত। মুরগির বয়স আজকে 20 দিন। দেখুন 20 দিনে আজকে এদের ইয়ে দিয়ে দেবো ক্যালসিয়াম। এবার ক্যালসিয়াম ওষুধ দিলে কি হয়, পাটা মজবুত হয়, পা মোটা হয়, খোড়া কম হয়, মানে দাঁড়ানোর সমস্যা কম হয়। এবার ক্যালসিয়াম ওষুধটা বিকেলবেলায় দিতে হয়। ক্যালসিয়াম ওষুধ, লাল লাল যে ক্যালসিয়াম ওষুধ, এবার ওই ওষুধটা খাবারের সাথে 500 গ্রাম কি 200-300-400 গ্রাম খাবারের সাথে ভালো করে মাখাতে হয়, মাখায়ে তারপরে দিতে হয় বিকেলবেলার দিকটা। আজকে এদের ক্যালসিয়ামের ওষুধ দেবো। এবার আপনারা যদি জানা থাকে তো বলবেন ক্যালসিয়ামের ওষুধ কীভাবে দিতে হয়, কখন দিতে হয়। আমি যতটুকু জানি খাবারের সাথে মিশিয়ে লাল লাল মতো একটু ওই গোলাপি কালারের ঘন ঘন টাইপের ওষুধটা, ওইটা খাবারের সাথে মিশিয়ে বিকেলবেলার দিকটা দিতে হয়। তাই এখন ওইটা খাবার কিছু সময় বন্ধ রাখতে হয়, বন্ধ রাখলে খাবারের আগ্রহ থাকে, সেই সময় ক্যালসিয়াম ওষুধটা দিলে তাড়াতাড়ি খেয়ে নেয়। তারপর এখন আজকেরা 20 দিনে ক্যালসিয়ামের ওষুধ দেবো। আর ক্যালসিয়ামের ওষুধ দেওয়ার পরে এদের আবার যখন 1 মাস মতো হবে তখন ভিটামিন দিয়ে দেবো। এর ভিটামিন দিলে বডিটা শক্তপোক্ত হয়, গ্রোথ হয় ভালো, গ্রোথ হওয়ার জন্য। তারপরে দেবো লিভারের ওষুধ। লিভারের ওষুধ দিলে পাকস্থলীটা বাড়ে, খাবার বেশি খায়, তাড়াতাড়ি ওয়েট হয়, তাড়াতাড়ি বাড়ে। তার জন্য ধাপে ধাপে দিতে হয়। প্রথমে দিয়েছিলাম ভ্যাকসিন 7 দিনে। ভ্যাকসিন দেওয়ার পরে দ্বিতীয় ভ্যাকসিন দিতে হয়। তা দ্বিতীয় ভ্যাকসিন দিই না, 50টা মুরগি পুষি, লাল মুরগিতে দেওয়া লাগে না, সাদা মুরগিতে দেওয়া লাগে, লালে দিই না আমি। যারা অনেক অনেক মুরগি পোষে তারা দেয়, আমার এই কটা মুরগিতে দেওয়া লাগে না। তাই আমি ওই এখন 20 দিনের মাথায় ক্যালসিয়াম দেবো। দেওয়ার পরে আবার যখন 1 মাস হবে তখন ভিটামিন, তারপরে লিভারের ওষুধ দিয়ে দেবো। লিভারের ওষুধ দিলে পাকস্থলীটা বাড়ে, পাকস্থলী বাড়লে খাবারের টান বাড়ে, আর খাবার যত খাবে এরা তত বাড়ে।
দেখুন এই মুরগিটা একদম সাদা দেশি, দেখেছেন? একদম পিওর সাদা দেশি। এই দেখুন পিওর সাদা দেশি। এখানে আছে কয়লার। বন্ধুরা, আমি যেভাবে মুরগি পুষি আপনারা কিভাবে পোষেন জানা থাকলে বলবেন।